আমার তো বাঁচার কোনো চান্স ছিল না। আমার বাড়িতে এখনো পর্যন্ত আমাকে বলা হয় যে না না এটা করো না, তুমি পারবে না। আমি হচ্ছি পারফেক্ট বাঙালের বাচ্চা। রাগ যদি আমার একবার হয়ে যায় তাহলে কিন্তু মুশকিল।
কোনোদিনও ইন্ডাস্ট্রি থেকে অনভিপ্রেত কোনো রকম নোংরা কুপ্রস্তাব পেয়েছো?
হ্যাঁ, আমি না প্রথম রাতে বেড়াল মেরে দেওয়ায় বিশ্বাসী। একটা ছেলে আমাকে ধরে উঠছে, তা আমি বললাম নেমে যা, নাম ছিল না কিছুতেই। কেউ কেউ কোনো প্রতিবাদও করছে না, কিছু করছে না, সবাই দেখেছো আমার সঙ্গে অসভ্যতাটা করছে। দেখে যতটা ইনোসেন্ট মনে হয় একদম আমি তা নই। আমার জীবনের সব থেকে বড় প্রাপ্তি যদি এখনো পর্যন্ত কিছু হয়ে থাকে তাহলে আমার বিয়ে। আমার শাশুড়ি খুব বড় একটা গভর্নমেন্ট সার্ভিস করেন, কিন্তু অসম্ভব অত্যাচারিতা।
তার কাছে এলে সবসময় মনটা ভালো হয়ে যায়, কারণ তার নামেই রয়েছে মা দুর্গার শক্তি, মা দুর্গার অপর নাম তিনি Aparajita Adhya. আজকে আমার সঙ্গে দ্য ওয়ালে অপাদিকে আমরা পেয়ে গেছি। অপাদি, প্রথমেই তোমাকে দ্য ওয়ালে অনেক অনেক welcome. অপরাজিতার আরেকটা সমার্থক, দুর্গার সমার্থকও কিন্তু অপরাজিতায়।
অপরাজিতা, হ্যাঁ।
এই যে তোমার নামটা রাখা, সেটা কি মা দুর্গার কথা মাথায় রেখেই রাখা?
না, আসলে আমি যখন জন্মেছিলাম আমার তো বাঁচার কোনো চান্স ছিল না, আমি প্রিমেচিওর হয়েছিলাম, তারপরে তিন মাস হসপিটালে ছিলাম। তো আমার দিদিমা বলেছিল যদি মেয়ে হয় তাহলে সুমনা নাম রাখতে, ভালো মনের মেয়ে হবে। তো অত লড়াই করে বেঁচে যাওয়ার জন্য এবং পরবর্তী লড়াই আছে বলেই মা ভেবেছিলেন, ওই জন্য অপরাজিতা নামটা রেখেছি।
তোমার ছবি আসছে জগদ্ধাত্রী পূজায় মুক্তি পাচ্ছে শ্রী দুর্গা, নামের মধ্যে একটা অসম্ভব তেজ, সেখানে তুমি লিটারালি অ্যাকশন সিকোয়েন্স।
হুম, যাই করতে যে ওকে না এটা করবে না, এটা করে না, তুমি পারবে না। আমার বাড়িতে এখনো পর্যন্ত আমাকে বলা হয় যে না না এটা করো না, তুমি পারবে না।
তোমার বাড়িতে
এত কিছুর পরে, মানে আমার বাড়িতে আমার লিডিং রোলে হচ্ছে আমি, আমার শাশুড়ি, আমরা মেয়েরাই, সেখানেও আমার না না এটা করতে যেও না, তুমি পারবে না।
হুম হুম
কোনো একটা জিনিস হয়তো আমি কিনলাম, যেটা আমার ক্ষেত্রে খুব ঘটে, সবসময় বলবে তুমি বেশি দাম দিয়ে কিনেছো, তুমি বেশি দাম দিয়ে কিনেছো, এই জিনিসটা তুমি বেশি দাম দিয়ে কিনেছো, এভরি টাইম।
তোমাকে জিজ্ঞেস করবো, এরকম কোনো ইনসিডেন্ট যেখানে তোমার মনে হয়েছে যে না ভাই এবার আমার প্রতিবাদটা দরকার, অনেক হয়েছে অনেক দেখেছি, সেটা কর্মক্ষেত্রে হতে পারে বা তোমার সাংসারিক ক্ষেত্রে হতে পারে।
না, আমি না প্রথম রাতে বেড়াল মেরে দেওয়ায় বিশ্বাসী।
তাই
আমি ওই অপেক্ষা করি না যে হবে।
বাহ।
হ্যাঁ, কিছু ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে, মানুষকে বিশ্বাস করতে করতে দেয়ালে পিঠ ঠেকে গেছে, সেটা তো হয়েছেই। সবসময় ট্রাই করি আমার যেটা প্রতিবন্ধকতা সেটা প্রথম থেকেই বলে দেওয়ার, যে এটা আমি পারবো না, এটা আমি পারবো। সেটা আমার কর্মক্ষেত্র, আমি বলে দিই এটা কিন্তু আমি পারবো না, প্রথমেই বলে দিই যে কালকে গিয়ে আমি ঝগড়া করব, আমার আমাকে হেয়ার ড্রেসার দাও, আমাকে মেকআপ আর্টিস্ট দাও, আমাকে ভ্যান দাও, আমাকে যেটা আমাদের রেগুলার করতে হয়।
হুম হুম
না, আমি প্রথমে, তুমি যদি প্রোভাইড করতে না পারো আমাকে নিও না।
তোমাকে সবাই ভেবেছে ভীষণ বাবলি, সবসময় তো হাসি মুখ নিয়ে থাকবে, সেটা তুমি থাকো, কিন্তু অপরাজিতা আঢ্যরও যে কষ্ট হতে পারে, রাগ হতে পারে, দুঃখ হতে পারে, খারাপ লাগা হতে পারে, আমার মনে হয় অনেকেই টেকেন ফর গ্রান্টেড করে না।
হ্যাঁ, মানিয়ে নেওয়ার ক্ষমতা আমার বেশি, আমি অনেক দূর মানিয়ে নিই, এবং কাজের ক্ষেত্রে তো বিশেষ করে, কারণ কাজের ক্ষেত্রে আমরা সবাই যদি মানিয়ে নিই তাহলে কাজটা অনেক সুন্দর হয়। কাজের জায়গার ক্ষেত্রে তো অনেক ক্ষেত্রেই মানিয়ে নিই।
জীব ব্যক্তিগত জীবনেও হ্যাঁ অনেক বেশি মানিয়ে নেবো এবং সহ্য করার ক্ষমতা আমার আছে, কিন্তু আমার যদি একবার মাথায় বসে যায় যে এটা ঠিক হচ্ছে না, সেটার সঙ্গে আমি কোনোদিন কম্প্রোমাইজ করব না। আর রাগ যদি একবার হয় তাহলে কিন্তু আমার মানে রাগ হলে রাগের মুহূর্তেও কিন্তু আমি সত্যি কথাটাই বলি যে অহেতুক চিৎকার চেঁচামেচি করছে এরকম রাগ কিন্তু আমার খুব কারণে হয়, কিন্তু রাগ যদি আমার একবার হয়ে যায় তাহলে কিন্তু মুশকিল।
হুম, একদমই তাই। এবং টলিউড ইন্ডাস্ট্রি, প্রত্যেকটা ইন্ডাস্ট্রি নিয়ে আমরা অনেক কথা শুনি, স্পেশালি মেয়েদের ক্ষেত্রে প্রতিকূলতার সংখ্যাটা অনেক বেশি থাকে, এবং সেটা শুধুমাত্র যে কাজের ক্ষেত্রে আমরা কাস্টিং কাউচের কথা শুনি।
হুম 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 হুম
তুমি তো আজকে তুমি একজন অনেক দিনের অভিনেত্রী, তোমাকে সবাই চেনেন, সবাই মান্যতা দেন, সম্মান করেন, কিন্তু সারা জীবন তো এরকম ছিল না।
হুম হুম
তুমিও একসময় নিউ কামার ছিল, কোনোদিনও ইন্ডাস্ট্রি থেকে অনভিপ্রেত কোনো রকম নোংরা কুপ্রস্তাব পেয়েছো?
হুম হ্যাঁ, অনেকবার পেয়েছি, শুধুমাত্র ইন্ডাস্ট্রি থেকে নয়, বিভিন্ন জায়গা থেকে পেয়েছি, মানে জীবনের অনেক জায়গা থেকে পেয়েছি।
পেয়েছো?
শুধুমাত্র তো ইন্ডাস্ট্রিকে দোষ দিয়ে লাভ নেই, ইন্ডাস্ট্রি থেকে তো পেয়েছি। আমার লেখাপড়া করতে গেছি সেখানে পেয়েছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় পেয়েছি, বিভিন্ন কাজের সূত্রে গেছি সেখানে পেয়েছি। জীবনের সব ক্ষেত্রে কুপ্রস্তাবের ছড়াছড়ি, ওটা আলাদা করে কাউন্ট করা যাবে না। যখন কুপ্রস্তাব পেয়েছি সেই কাজটা করিনি বা মুখের ওপর জবাব দিয়েছি বা মেরেছি অনেক সময়।
মেরেছো?
হ্যাঁ মেরেছি,
আমি এটা এই গল্পটাই শুনতে চাইবো, কারণ শ্রী দুর্গা আমার তোমার অ্যাকশন দেখে আমি সত্যি বলছি মাইন্ড ব্লোন।
একদম মেরেছি।
তো আমি একটু, আমাকে একটু প্লিজ বলো যে এরকম কোনো ঘটনা।
বহু ক্ষেত্রে বহু লোককে কুপ্রস্তাব দেওয়ার জন্য মেরেছি। একবার ভিক্টোরিয়ার সামনে, তখন ভিক্টোরিয়ার সামনে থেকে বাসে ওঠা যেত, আমি বাসে ঝুলছি, কোথা থেকে রিহার্সাল করে আসছিলাম বোধহয়, একটা ছেলে আমাকে ধরে উঠছে, তা আমি বললাম নেমে যা।
হুম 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 হুম
আর বাসের মধ্যে না আমাকে কেউ ঢুকতে দিচ্ছে না, বাসটা এত ভিড়। আমি বললাম নেমে যা, বলে নামছিল না কিছুতেই। আমি তখন লোকজনকে, লোকজন চুপ করে দেখে দাঁড়িয়ে শুনছে, কিন্তু কেউ কেউ কোনো প্রতিবাদও করছে না, কিছু করছে না, সবাই দেখেছো আমার সঙ্গে অসভ্যতাটা করছে। আনলাম নেমে যা, নইলে কিন্তু বাস থেকে মেরে দেবো, ফেলে দেবো। নামছে না সেরকমই, মারলাম ধামাধাম করে ওইখানে। আর ঠিক ভিক্টোরিয়ার ওই মুখটা যখন বাসটা ঘুরছে, যখন স্লো হলো, ঠেলে ফেলে দিলাম। তারপরে দেখলাম বাসে আমার জন্য কত জায়গা হয়ে গেল, চতুর্দিকটা ফাঁকা হয়ে গেল। সুতরাং আমার ধর্ম হচ্ছে আমাকে মারলে আমি কোনোদিন চুপ করে থাকবো না, আমাকে মারলে আমি মারবই, একদম।
আরো বেশি করে তুমি বলছো, আমার গুজবাম্পস হচ্ছে, কারণ আমার মনে হয় কম বেশি প্রত্যেকটা মেয়েই এই ঘটনা,
আমার আমার সঙ্গে লেগো না, হ্যাঁ আমি মরে যাব কিন্তু আমি তোমায় মেরে মরবো। আমার জীবনের ধর্মই হচ্ছে এটা। তুমি আমাকে বাইট করে যাবে কনস্ট্যান্ট, আর আমি মেনে নেবো। আমি সে মেটেরিয়াল দিয়ে তৈরিই না, আমি হচ্ছি পারফেক্ট বাঙালের বাচ্চা। হ্যাঁ, তুমি আমাকে মারবে আর আমি তোমার দিনের পর দিন হ্যাঁ হ্যাঁ করে সহ্য করে এবার আমি তোমাকে মেরে মরে যাব, কিন্তু আমি মারবই।
এই যে আমরা বলি না প্রত্যেকের মধ্যেই দুর্গা আছে, এই যে এই কথাগুলো মনে হয় তার প্রমাণ। এই যে ভদ্র মহিলা
এবং আমার শুধু আমাকে না, আমার প্রিয়জনকেও তুমি যদি উত্ত্যক্ত করো, তাকে যদি কষ্ট দাও, আমি সেই শোধও তুলব।
তুলেছ,
আমাকে দেখতে মানে দেখে যতটা ইনোসেন্ট মনে হয়, একদম আমি তা নই।
আমার আমার প্রতিশোধ স্পৃহা আছে, আমার খালো খার মানে আমার প্রিয়জনের সঙ্গে আমি যাকে ভালোবাসি তার সঙ্গে তুমি একটা খারাপ করে দেখো।
এবং তোমার জীবনে দুর্গা কারা?
আমার জীবনের দুর্গা হচ্ছে আমার দিদিমা, কারণ আমার দিদিমা ছিলেন মাস্টারদার ছাত্রী। আমার মা যেরকম ভীষণ ছেলে মানুষ ছিলেন, মা যে জ্ঞান দিয়ে গেছেন, মা তো খুব পণ্ডিত মানুষ ছিলেন এবং দিদিমাও তাই, সেই জ্ঞান তুমি যদি ফলো করো তাহলে তোমার সারা জীবনটা বদলে যাবে। কিন্তু মা নিজের জীবনে কোনোদিন ফলো করেননি।
একটা মেল ডমিনেটিং কান্ট্রিতে আমরা বসবাস করি, সেখানে একটা মেয়েকে, মেয়ের বিভিন্ন ক্ষেত্রে আমরা আরবান লাইফ লিড করি বলে হয়তো এতটা বুঝতে পারি না। আমি দেখেছি বিভিন্ন, তুমিও দেখেছো, তোমার এতজনের সঙ্গে ব্যাপ্তি, পড়াশোনাটা তাদের কাছে একটা চ্যালেঞ্জ। সেখানে ওই ছোট্ট বয়সে বিয়ে করে যখন Aparajita Adhya সংসারে আসে এবং সেখান থেকে পুরোপুরি তার ক্যারিয়ারটা বোধহয় বিয়ের পরেই, তুমি বারবার বলেছো, সেটা এই সোসাইটিতে দাঁড়িয়ে তোমার জন্য কতটা চ্যালেঞ্জিং ছিল?
আমি আমার জীবনে আমার আমি যদি আজকে একাডেমি অ্যাওয়ার্ডও পাই তার থেকেও বড় অ্যাচিভমেন্ট হচ্ছে আমার বিয়েটা। আমার জীবনের সব থেকে বড় প্রাপ্তি যদি এখনো পর্যন্ত কিছু হয়ে থাকে তাহলে আমার বিয়ে। কারণ বিয়ে করেছিলাম বলেই আমার গুরুদেবকে পেয়েছি, বিয়ে করেছিলাম বলেই আমার ডেস্টিনেশন তৈরি হয়েছে, বিয়ে করেছিলাম বলেই আমার শাশুড়িকে পেয়েছি, বিয়ে করেছিলাম বলেই আমি প্রচুর লেখাপড়া করতে পেরেছি রেগুলার করে, বিয়ে করেছিলাম বলেই আমি এত উন্নতি করার সুযোগ পেয়েছি এবং রেগুলার নিজেকে গ্রো করছি। সুতরাং আমার লাইফের সব থেকে বড় যদি কিছু পাওয়া হয়ে থাকে তাহলে আমার বিয়ে।
আমার যে কি ভালো লাগে না তোমার আর মানে কাকিমার, মানে তোমার শাশুড়ি মায়ের যে বন্ডিংটা নিজের জীবন।
আমার যখন বিয়ে হয়ে যায় আমি দেখেছিলাম যে আমার শাশুড়ি খুব বড় একটা গভর্নমেন্ট সার্ভিস করেন, কিন্তু অসম্ভব অত্যাচারিতা।
আচ্ছা,
আমার মনে হয়েছিল যে মায়ের কোনো কথা বলার কোনো স্বাধীনতাই কোনোদিন ছিল না। তো সেটা আমাকে খুব হার্ট করেছিল যে মা একটা ভালো শাড়ি পরবে সেটাও মা ভয়েতে পরতো, মায়ের কোনো লিপস্টিক ছিল না লাগানোর জন্য, মায়ের কোনো লিপস্টিক ছিল না, মা কোনোদিন লিপস্টিক লাগাতো না, মা কোনোদিন সাজতো না।
সবার কথা ভাবো তুমি গো।
তো আমার মনে হয়েছিল উনি কেন জীবনে ভালো থাকবেন না, ওনার সবার আগে ভালো থাকা দরকার, কারণ উনি এত বড় জাহাজটাকে টানছেন। সেখানে ওনার সঙ্গে আমার বন্ধুত্বের বোঝাপড়াটা এবং সেম মায়েরও মনে হয় যে আমি কেন বড় মাছটা খাবো না, আমার জন্য কেন ভালো তরকারিটা তৈরি হবে না, আমি গরম রুটিটা খাবো, বাদ বাকি সবাই না খাক, এরকম এটা মায়েরও তৈরি, এই বিশ্বাসটা মায়েরও তৈরি হয়েছে। সুতরাং আমরা একে অপরের পরিপূরক।
আমি জানি না, মানে তুমি বলতে পারবে ভালো, ধরো তখন তুমি বাড়ির বউ কোট আনকোট অভিনয় করছো, রাত হচ্ছে বাড়ি ফিরতে, পাড়াপড়শি নিশ্চয়ই সেটাকে নিয়ে আলোচনা করছে।
আমাদের আমার শাশুড়ির আর আমার কোনোদিনও পাড়াপড়শি নিয়ে কোনোদিন মাথা ব্যথা ছিল না।
বাহ,
আর আমাদের পাড়াটা সেরকম নয়ও, পাড়াটা সুইট পাড়া, কেউ কারোর ব্যাপারে থাকে না। আর দ্বিতীয় কথা, আমি বললাম না যে পাড়াপড়শি কি বললো, কি আমাকে কি বললো, নেটিজেনরা আমাকে কি বললো, কি আমাকে ট্রোল করলো, কি আমাকে নিয়ে কি ভাবছে, আমার জাস্ট কিছু আসে যায় না।
এক বছর বাদে বোধহয় তোমার বড় পর্দায়।
হ্যাঁ, আমার গত বছর স্বপ্নময় লেন রিলিজ হয়েছিল, তারপরে এক বছর পর আমার ছবি রিলিজ, এবং এই ছবিটা একদম নতুন ডিরেক্ট, নতুন পরিচালকের ছবি ছবি কিন্তু সেটা দেখে বোঝা যাবে না আমাদের পরিচালক নতুন।
মানে হি ডান সো লাভলি, মানে খুব ভালো কাজ করেছে সন্দীপ সাথী।
অবশ্যই দুর্গা পুজোয় তো আমরা শ্রী দুর্গাকে পাইনি আনফর্চুনেটলি, বাট জগদ্ধাত্রী পুজোয় ডেফিনেটলি পাচ্ছি।
মহিলাদের বলবো না, মহিলা, পুরুষ এবং ইয়াং জেনারেশন, তাদের ভীষণভাবে দেখা উচিত এই ছবিটা।
Thank you অপাদি আজকে সময় দেওয়ার জন্য। ক্যামেরা বিশ্বদীপের সঙ্গে বিহঙ্গি, the wall, Kolkata.